Hello viewers, welcome to my new another video নিয়ে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের পর্বটা হচ্ছে বাণিজ্য মেলার। এই বাণিজ্য মেলার শোরুম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের ভালোবাসায়, আপনাদের রিকোয়েস্টের কারণটি কিন্তু আজকে আমরা বাণিজ্য মেলার শোরুম নিতে সক্ষম হয়েছি। আর এই বাণিজ্য মেলার শোরুমটা আমাদের শোরুমে কিভাবে যাবেন এটাই আপনাদের মাঝে লোকেশনটা দেখানোর জন্য আমি আজকের ভিডিওটা আপনাদের মাঝে করতে আসলাম। এটা হলো মেন গেট, আর মেন গেট থেকে সোজা ঢুকে যাবেন ফ্যামিলিয়ন। ফ্যামিলিয়নের ঠিক বা ডান দিকের গেট থেকে ঢুকে বের হয়ে আমাদের শোরুমটা। আর আমি পুরো লোকেশনটাই আপনাদের মাঝে শেয়ার করবো। আর আমি কিন্তু ফ্যামিলি নিয়েই আপনাদের মাঝে আসছি আজকে বাণিজ্য মেলায়। তো আমরা এখন চলে যাব আমাদের মেন শোরুমে, আর আপনারা আমাদের ব্লগের সাথে থাকবেন, দেখতে থাকবেন। Let's go. আর বড় বড় মতনই মেন গেট থেকে ঢুকে ফ্যামিলিয়নের মেন গেট বাণিজ্য মেলা ঠিক হাতের ডান দিক থেকে ফ্যামিলিয়নের ভিতরে ঢুকেই বের হয়ে আমাদের শোরুম। তো এটাই আমি যাচ্ছি ভিডিও অন করে। আর এটা হলো আমার ফ্যামিলি, আমার বউ, আমার মেয়ে, আর ওরা খুবই আনন্দ করতেছে। এটা আমার ছেলে। আমরা পুরো ফ্যামিলি চলে আসছি, যেহেতু নিজস্ব গাড়ি আছে তাই আসতে আমাদের সমস্যা হয় নাই। আর যারা বাণিজ্য মেলা আসবেন তারা নিজস্ব গাড়ি হলে বেটার, আর যদি ভেঙে ভেঙে আসেন একটু কষ্ট হবে। কিন্তু 300 ফিটের রাস্তাটা খুবই সুন্দর করছে। এর আগে যখন আসছিলাম তখন ভাঙ্গাচুরা ছিল, এখন এসে খুবই শান্তি লাগছে, খুবই ভালো লাগছে এই 300 ফিটের রাস্তা ধরে। তো আমরা এখন চলে যাব হাতের ডান দিকে ফ্যামিলির গেট দিকেই ঢুকবো। তো বন্ধুরা ব্লকের সাথেই থাকুন। তো মেন রোড ধরে ফ্যামিলিয়নের গেট থেকে একবারে মেলার লাস্টের দিকে বের হয়ে গেলাম। আমার হাতের ডান দিকে আছে কফি শপ, আর নাক বরাবর আছে আরএফএল এর শোরুম। যারা মেন রোড থেকে আসবেন ফ্যামিলিয়নের দিক ঢুকে এটা দ্বিতীয় গলি, তারপর ফার্স্ট গলিতেই আমাদের শোরুমটা। আর আমি একদম বরাবর এখন আমাদের শোরুমের দিকে চলে যাব। আর যারা মেন গেট থেকে না ঢুকবেন, যারা বিএপি গেট থেকে ঢুকবেন, তারা বিএপি গেট থেকে ঢুকি হাতের বাম দিকেই রাস্তাটা ধরে আসলেই বেশ কয়েকটা দোকান পরেই আমাদের স্কাইলাইন। আর আমরা কিন্তু আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের রিকোয়েস্টের কারণেই আমরা বাণিজ্য মেলায় এবার শোরুম নিতে সক্ষম হয়েছি। তো আজকে আমরা অনেকদিন পরে আপনাদের মাঝে ব্লগ শেয়ার করতে আসছি, কারণ সময়ের অভাবে আমরা আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি না। এইটা হলো স্কাইলাইন শোরুম। আর এই শোরুমের ভিতরে আপনারা বাচ্চা কোটি, বড়দের ব্লেজার এবং কি কিছু কিছু চাইনিজ ফ্যাব্রিক্সের উপরে প্যান্ট পিসও আপনারা নিতে পারবেন। আর আমাদের শপটা হলো স্কাইলাইন PS 73 নম্বর শপটি আমাদের। আর আমাদের এই শপটি সাজানো গুছানো হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। তো এখানে আমি প্রথমেই শুরু করলাম 1800 টাকা ব্লেজার দিয়ে, যেগুলো আমাদের ইতিহাসের সেরা ব্লেজারই 1800 টাকা দিয়েই শুরু করলাম। আর এইরকম রেঞ্জের ব্লেজার আমরা কখনোই বেচি নেই, এই প্রথম। আর এগুলো হলো চাইনিজ ফ্যাব্রিক্সের উপরে 3200 টাকা থেকে স্টার্টিং। যারা এই ফ্যাব্রিক্সের উপরে কিছু প্যান্ট পিস মিলিয়ে নিতে চান তারাও নিতে পারবেন। আর যারা ডাইরেক্ট রেডিমেড প্যান্ট তৈরি করে নিতে চান তারা আমাদের Dhaka new Elephant Road ICD ভবনের পাশে জিএম প্লাজায় আসতে পারেন। এখানে আমি নিজেই থাকবো। আর এগুলো সব চাইনিজ ফ্যাব্রিক্সের উপরে অনেক কালার আছে, আপনাদের মন মতন আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এই হলো পুরো দোকানের ভিডিওটাই আপনাদের মাঝে কিন্তু আমি শেয়ার করলাম। এখানে বাচ্চা ব্লেজার পাবেন, গর্জিয়াস কুটি কালেকশন পাবেন, গর্জিয়াস ব্লেজার কালেকশন পাবেন। এই হলো পুরো শপটাই। আর এখন আমি সকাল সকাল আসছি, আর সকাল সকাল মেলা তো লোক হয় না, এটা আপনারাও জানেন। বিকেলে লোক হয়, কারণ আমি ফ্যামিলি নিয়ে আসছি, সকালে আসছি, সকাল সকালেই চলে যাব। আর এই হলো কোটির কালেকশন, পুরোপুরি দোকানটাই একদম কোটির কালেকশন দিয়ে ভরা, হাজার হাজার কালার আছে, আপনারা যেরকম কালার পছন্দ করেন সেগুলোই নিতে পারবেন। আর এগুলো হলো বাচ্চাদের ব্লেজার, অনেক সুন্দর সুন্দর কালার করে অনেক সুন্দর ডিজাইন দিয়ে আমরা করছি। এই হলো পুরো দোকানটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর যারা আসতে চান তারা আমাদের এই লোকেশন ধরে আমাদের দোকানে সহজেই আসতে পারবেন। তো আমি মেলার মাঠের একটা নাম্বার আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো বন্ধুরা চলে আসলাম কিন্তু স্কাইলাইন শপে। আর এখানে আপনারা নিজেদের স্বার্থ অনুযায়ী ব্লেজারগুলো কালেক্ট করতে পারবেন। আর আমরা চাইনিজ ফ্যাব্রিক্স উপরে আপনাদের মাঝে গর্জিয়াস কিছু কালেকশন রাখি। তো এখানে যেমন আছে আমাদের পুরো ফ্যাব্রিক্সটি চাইনিজ ফ্যাব্রিক্সের উপরে, এখানে আপনি অনেকেই প্যান্ট পিস সহ নিতে পারবেন, অনেক প্রোডাক্টে প্যান্ট পিস আছে। আর ইউনিক কিছু কালেকশন এবার করছি প্রিন্স কোটের উপরে, খুব গর্জিয়াস কাপড়ের উপরে চারটা কালার করছি, কালো, ব্লু, মেরুন এবং পার্পেলের উপরে কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এইখানে আমাদের পছন্দ মতন ভাই ব্রাদারগুলাই আছে এই শোরুমে আপনাদেরকে ভালোবাসা এবং অভিনন্দন জানানোর জন্য। সবাই যারা মেলায় আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্কাইলাইন শপটার ভিতরে এসে দেখে যাবেন যে আমরা কী টাইপের কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর আমরা কিন্তু আসলে গর্জিয়াস কালেকশন করি চাইনিজ ফ্যাব্রিক্সের উপরে। আমাদের একটা নাম ডাক আছে, আমরা ওই নাম ডাকের উপরে আমরা কিন্তু আপনাদের মাঝে ভালো ফ্যাব্রিক্সগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের পছন্দ এবং আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা আজকে বাণিজ্য মেলায় আসতে সক্ষম হয়েছি। তো আমাদের কালেকশনগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। আমি এখন নিজে ক্যামেরা ধরে পুরো দোকানটাই আবারও আপনাদের মাঝে একটু শেয়ার করি। এইখানে দেখেন আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু চাইনিজ কাপড়ের উপরে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই আসলে বুঝতে পারবেন। এই যে আম্মু, এই আমার মেয়ে সবসময় আমার লগে লগেই থাকে মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের সন্তানদের জন্য, সবার সন্তানদের জন্যই সবাই দোয়া করবেন। আর এই হলো চাইনিজ ফ্যাব্রিক্সের উপরে পুরোটাই কালেকশন। আর হলো আমাদের ম্যানেজার, দুজন আছে ম্যানেজার আর চারজন আছে সেলসম্যান। তো আপনারা যারা আসবেন আন্তরিকভাবে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই হলো পুরো দোকানের লোকেশনটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। উপরে আমাদের বাচ্চা মালের অনেক কালেকশন আছে। আর এই সাইডটা হলো পুরোটাই 1800 টাকা ব্লেজারের কালেকশন।
আর এই পাশটা আছে আমার মেয়েকে ফরহাদ ভাই নিছে। ফরহাদ ভাই কিন্তু আমার বন্ধু বান্ধব আর খুব ক্লোজ একটা ভাই ব্রাদার। আসার সাথে সাথে আমাদেরকে আপ্যায়ন টাপ্যায়ন করাইছে, দুপুরে খাওয়া দাওয়া করি নাই, আমাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করাইছে। তো যাই হোক, এই হলো পুরোটাই স্কাই লাইন। এটা হলো PS 73 নম্বর শপ, আর এটা হলো যে ঢাকা 1205। আমাদের কিন্তু নিউ এলিফ্যান্ট রোডের শপ। যারা আবারও বলি, মেলা শেষে যারা আমাদের কাছে আসতে চান তারা ঢাকা নিউ এলিফ্যান্ট রোড ICD ভবনের পাশে জিএম প্লাজায় আমাদের স্কাইলাইন নামক শপটিতে আপনারা আসতে পারবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।